যে জর্দা খায় সে একা পাপ করে কিন্তু আপনি আজকে জর্দা খেতে সহযোগিতা করার কারণে গোটা এলাকার মানুষ যা আপনার মাধ্যমে জর্দা সেবন করে প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমল নামাই লিপিবদ্ধ হয় সুতরাং এটা হলো গুনাহে জারিয়া আপনি হয়তো বুঝেন না যে আপনি আপনার চায়ের দোকানে একটা গ্যাস লাইট ঝুলিয়ে রেখেছেন গ্যাস লাইট চিনেন আপনারা কথা বলেন গ্যাস লাইট চিনেন অনেকে দিশলাই বলে অনেকে ম্যাচ বলে ম্যাচ ম্যাচের মধ্যে কাঠি থাকে না কাঠি দিয়ে আগুন ধরায় এই ম্যাচ রেখেছেন ম্যাচটা আপনার টাকায় কিনা ওই গ্যাস লাইটটা আপনার টাকায় ক্রয় করা আপনি আপনার দোকানে ঝুলিয়ে রেখেছেন একজন একজন সিগারেট করে এসে আপনার টাকায় করা ম্যাচ বা গ্যাস লাইট দিয়ে সিগারেটটা ধরালো

কষ্ট লাগতেছে ব্যথা লাগতেছে ব্যথা লাগা দরকার লজ্জা লাগা দরকার সরম হওয়া দরকার আমি চাই আপনার সরম হোক আপনার সরম না থাকার কারণে আপনার ছেলে আপনার সিগারেট ধরায় দেয় আর আপনি আপনার সিগারেট ধরায় দেয় আপনারও লজ্জা নাই আপনার সন্তানেরও লজ্জা নাই